আসন্ন প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠানে আয়োজিত কুচকাওয়াজে উত্তরপ্রদেশের ট্যাবলো দিতে চলেছে নয়া চমক। জানা গিয়েছে, কুচকাওয়াজে দেখা মিলবে অযোধ্যার রামলালার প্রতিকৃতি। উত্তরপ্রদেশ থেকে যে ট্যাবলোটি কুচকাওয়াজে অংশ নেবে, তারই সামনে থাকবে রামলালার মূর্তি। দিল্লির কর্তব্য পথে অনুষ্ঠিত হবে এই কুচকাওয়াজ। ইতিমধ্যেই নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে রাজধানী দিল্লি। প্রজাতন্ত্র দিবসের অনুষ্ঠান উপলক্ষে দিল্লি পুলিশের তরফে জারি করা হয়েছে ট্রাফিক সংক্রান্ত নির্দেশিকাও। 26শে জানুয়ারি সকাল 10:30টায় প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজ দিল্লির বিজয় চক থেকে শুরু হয়ে শেষ হবে লালকেল্লা হয়ে দিল্লির কর্তব্য পথে। জানা গিয়েছে, এবারের কুচকাওয়াজে দেশের দুটি থিম যথা বিকশিত ভারত ও ভারত গণতন্ত্রের পীঠস্থান তুলে ধরা হবে। Indira Gandhi National Centre for the Arts O India council for cultural রিলেশনের সুপারিশে প্রখ্যাত শিল্পীদের সমন্বয়ে একটি বিশেষ কমিটি গঠন করেছিল কেন্দ্র। কোন কোন রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল এবারের কুচকাওয়াজে অংশ নেবে তা ঠিক করে ওই কমিটি। কুচকাওয়াজের জন্য গঠিত বিশেষজ্ঞ কমিটি নিয়ে প্রথম থেকেই আপত্তি জানিয়েছিল পাঞ্জাব ও কর্ণাটক। যদিও তাদের আপত্তিকে কোনো গুরুত্ব দেয়নি মোদী সরকার। এদিন কুচকাওয়াজে অংশগ্রহণের সুযোগ পাওয়ার পরই উত্তরপ্রদেশের যোগী সরকার সিদ্ধান্ত নেয় শোভাযাত্রায় রামলালার প্রতিকৃতি রাখার। এবারের প্রজাতন্ত্র দিবস উদযাপনের জন্য 16টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলকে নির্বাচিত করা হয়েছে। সেই তালিকায় রয়েছে অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, ছত্তিশগড়, গুজরাট, হরিয়ানা, ঝাড়খণ্ড, লাদাখ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, ওড়িশা, রাজস্থান, তামিলনাড়ু, তেলেঙ্গানা ও উত্তরপ্রদেশ। এই কুচকাওয়াজে বাদ গেছে দিল্লি, পাঞ্জাব ও বাংলার tableau. Bureau report, EVM news.